নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে এসেছি, আলু আর বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল বা কষা। যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা লাইক বা কমেন্ট করে যেতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওর জন্য আমি চারটে মাঝারি সাইজের পাবদা মাছ নিয়েছি, বেগুন এরকমভাবে লম্বা করে কেটে নিয়েছি, আলু লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আলুটাকে একটা আমি সিটি মেরে নেব বা সিদ্ধ করে নিতে পারেন কড়াইয়ে। এরপর পেঁয়াজ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর আদা কুচি আর কাঁচা লঙ্কা, এই চারটেকে একটু লাল লাল করে ভেজে আমি এটাকে একটু পেস্ট করে নেব। এইভাবে মশলার স্বাদটা একটু অন্যরকম আসে। মশলাটা বাটা হয়ে গেলে এবার আমি পাবদা মাছগুলোকে একটু তেল মাখিয়ে নেব, নাহলে এগুলো খুব ফাটে, তেলের মধ্যে ছাড়লে গায়েও পড়তে পারে। তাহলে এভাবে নিলে মাছটা আর এরকম জোরে জোরে ফাটবে না, হালকার মধ্যে একটু ভাজা হবে। মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি এভাবে, আর আলতো করে ভাজতে হবে মাছগুলো, কেননা পাবদা মাছ খুব নরম মাছ। এটাকে আমি খুব কড়া লাল করে ভাজবো না, এই ঠিক এই মাপে ভাজবো। এভাবে পাবদা মাছগুলো আলতো করে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে যে তেলটা থাকবে সেইটুকু তেলের মধ্যেই আমি নুন আর হলুদ দিয়ে মাখা বেগুনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে নুন হলুদ দিয়ে মেখে রাখলে বেগুন ভাজতে যেটুকু তেল লাগে অতটুকু তেল লাগবে না, কেন বেগুন ভাজতে অনেকটাই তেল লাগে। এভাবে দেখুন যেইটুকু তেল দিচ্ছি তেলটা রয়ে গেছে। মোটামুটি দশ মিনিট এটা আমি মেখে রেখে দিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে। বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি সেখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর যে ভাজা মশলা পেঁয়াজ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভাজা করে এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে, আর এর মধ্যে আমি তেল দেবো না, নুনও দিয়ে দিলাম আন্দাজ মতো। এবার এটাকে আমি জল দিয়ে কষিয়ে নেব, কেন বেগুনের মধ্যে একটু তেল আছে।
মশলাটা সুন্দর করে কষানো হতে হতেই ওর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো আলাদা করে ভাজলে গলে যেতে পারে, তাই ওই মশলার সাথে ভেজেই আমি এক কাপ জল দিয়ে দিলাম। যেহেতু আমি খুব বেশি গ্রেভি রাখবো না, ওই জন্য আমি এক কাপই জল দিলাম। আর বেগুন খুব নরম, তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটা বয়েল করাই আছে। এবার ওই মাছগুলো ছেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিট লো ফ্লেমে এটাকে ঢাকা দেওয়ার পর এগুলোকে আমি আলতো করে এগুলোকে উল্টিয়ে দেবো, যে অপর পিসটা ভালো করে এটা সিদ্ধ হয়ে যায়। আর ঠিক আলতো করে উল্টাতে হবে, খুব নরম মাছ এটা। এবার আমি ভাজা বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি ওর মধ্যে, যাতে গলে না যায়, গলে গেলে ভালো লাগবে না এগুলো। এবার আমি একটু ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আরও কিছুক্ষণ রাখবো। কিছুক্ষণ পরে আমি এটাকে এভাবে বেগুনগুলোকে উল্টে দিচ্ছি। আর তলায় বারবার নাড়া করলে ওটা গলে ভেঙে যেতে পারে, ওই জন্য ওরমভাবে ঝাঁকিয়ে নিলাম। আর একটু ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নিয়ে আবার একটু এরকমভাবে ঝাঁকিয়ে নিয়ে ওটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, এক মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, যাতে গরম মশলা আর ধনে পাতার গন্ধটা সুন্দরভাবে পুরো মাছের রেসিপিটার মধ্যে থাকে। ব্যাস হয়ে গেছে এটা, এর থেকে আমি আর শুকাবো না। আর যারা একটু গ্রেভি পছন্দ করেন আর একটু আগে নামিয়ে নিতে হবে। যেহেতু আমি এরকম একটু লাগো লাগো টাইপের করব, বেশ মাখা মাখা টাইপের, ওই জন্য আমি একটু গ্রেভিটা কমিয়ে নিয়েছি। এটা গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে মাছটা, খুব টেস্টফুল মাছ। তার মধ্যে এইভাবে রান্না করলে মুখে লেগে থাকে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন।